এক গরিব মানুষ রিক্সা চালায় রিক্সা চালাইলে ঘরের ভিতরে খাবার রান্না হয় রিক্সা না চালাইলে ঘরের মধ্যে খাবার রান্না হয় না বাবা মার বড় আশা আকাঙ্ক্ষা এই সন্তানটাকে বড় অফিসার বানাইবো মানুষ বানাই মা অন্যের বাড়ি কাজ করে সন্তানের পরীক্ষার ফি জমা করত এভাবে করে করে সন্তানকে হাই স্কুল শেষ করে এরপরে কলেজে পড়াইছে কলেজে শেষ করে সন্তান ভার্সিটিতে চান্স পাইছে বিদ্যু বাবা রিক্সা চালান এলাকার লোকেরা ডাক দেয়া বলে ও চাচা আপনার বয়স হয়ে গিয়েছে আপনার তো এখন বয়স হয়ে গিয়েছে আর রিক্সা কত চালাইবেন আর তো আপনার শরীরে কুলায় না একটু রেস্ট করেন বাবা ডাক দেয়া বলে ও লোকেরা তোমরা কি জানো না আমার সন্তানের আর দুইটা বছর পড়ালেখা বাকি আছে এই সন্তান পড়ালেখা শেষ করলে আমি আর কাজ করব না সন্তান পড়ালেখাও শেষ করেছে ভালো একটা চাকরিও পেয়েছে এই চাকরিটা পাওয়ার পর ঢাকায় সুন্দর একটা মেয়েকে বিবাহ করেছে মেয়ে বিবাহ করার পর সুন্দরী মেয়ের পুনরুচ্চনায় পড়ে এবার মা বাবার কোনো খোঁজ খবর নেয় না আর কোনো কথাও বলে না ফোনও দেয় না বছরের পর বছর চলে যায় সন্তান মায়ের কোন খোঁজ খবর নেয় না ঈদের দিনে কত মানুষ শহর থেকে গ্রামে আসে বাবাবার সাথে করার জন্য কিন্তু এই কুলাঙ্গার সন্তান বাবার কোনো খোঁজ খবর নেয় না কথাও বলে না ফোনও দেয় না মা তো দরজাটা খুইলা ওই রাস্তার দিকে তাকাইয়া তাকাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দে একটা যদি শব্দ পায় মা দুখিন একটা দৌড় দিয়া রাস্তার কিনারায় গিয়া দাঁড়াইয়া দাগ দিয়া বলে খোকাই তুড়ি আমি বা তোর জন্য অপেক্ষায় দাঁড়াইয়াছি এইভাবে করতে করতে বছর চলে যায় কিন্তু সন্তান মা বাবার কোন খোঁজ খবর একদিন মা তার বাবাকে ডাক দিয়ে বলতেছে স্বামী সন্তান মাকে বলতে পারে কিন্তু মা বলতে পারে যাও তুমি একটু শহরে যাও শহরে গিয়া সন্তানটাকে একটু দেখে আসো একটা নজর দেখে আসো কোন অবস্থায় আছে এবার বাবা পিতু বাবা ঢাকায় রে করেছে ঢাকা যাইতেছে হাঁটতেও পারে না লাঠি বল দিয়ে দিয়ে হাঁটতেছে ঢাকা যাইয়া সন্তানের অফিসের গেট ক্রস করে ভিতরে ঢুকতেছে তো অবস্থায় দারোয়ান তাকে আটকাইয়া দেয় ডাক দিয়া বলতেছে চাচা কোথায় যাবেন কার কাছে যাবেন বিদ্যা বাবা ডাক দিয়া বলে অমুকের সাথে সাক্ষাৎ করার জন্য যাব অমুকের সাথে দেখা করার জন্য যাব এবার দারোয়ান ডাক দিয়া বলে চাচা সে তো আমাদের অফিসের বড় মস্ত বড় সাপ তার সাথে দেখা করা যায় না তার সাথে সাক্ষাৎ করা যায় না পারমিশনের দরকার হয় আপনি দাঁড়ান আমি সারের কাছ থেকে পারমিশন নিয়ে আসি এবার দারোয়ান চলে গেল ভিতরে এবার সারের কাছে গিয়া ডাক দিয়ে বলতেছে সা একটা গ্রাম্য মানুষ এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আপনার সাক্ষাৎ চায় আপনার সাথে দেখা করতে চায় এবার সন্তান অফিসের সিসি ক্যামেরা অন করেছে সিসি ক্যামেরা অন করে তাকাইয়ে দেখে ওই যে গেটের সামনে যেই মানুষটা দাঁড়ানো সাধারণ কোনো মানুষ না সাধারণ কোনো মানুষ না এটাই তার জন্মদাতা পিতা যেই বাবা রিক্সা চালাইয়া সন্তানের ফি জমা করত রিক্সায় করে স্কুলে নিয়ে যাইতো কলেজে নিয়ে যাইতো সেই বিদ্যা বাবা অফিসের সামনে দাঁড়াই আছে কিন্তু কু সন্তান বাবার চেহারাটা দেখার পর তার একটু একটু মনটা গলল না দারোয়ানকে ডাক দিয়ে বলে দারোয়ান পকেট থেকে পাঁচশো টাকা বের করে বলে যাও এই পাঁচশো টাকা দিয়ে তাকে তাড়াইয়া দাও যেতে বলো আমি যেয়ে বল আমি বড় ব্যস্ত মানুষ সাথে সাক্ষাৎ করার টাইম তো জানে না এই বিদ্যা ডাক এবার দারুয়ান ওই বিদ্যা মানুষটার কাছে গিয়ে ডাক দিয়ে বলে চাচা এই নেন সাড়ে পাঁচশো টাকা দিয়েছে আপনাকে এখান থেকে যেতে বলেছে সার বড় ব্যস্ত মানুষ কারোর সাথে দেখা করার টাইম এবার বিদ্যু বাবা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে দারোয়ান আমি বিক্ষুক না আমি ভিক্ষুক না আমি ভিক্ষা আমি এসেছি আমার সন্তানকে একটা নজর দেখার জন্য আল্লাহ আকবার যাও যাও সারের কাছে গিয়ে বলো তার বাবা আসতে দেখা করার জন্য এই কথা শোনা মাত্র দারোয়ান মাথায় হাত দিয়ে মাটির সাথে পড়ে গেছে ডাক দিয়া বলে মালি আমি কি শুনলাম কি শুনলাম চাচা আপনি বুঝি সারের বাপ বলে বলে চাচা আমি আর সারের কাছে যেতে পারবো না স্যার আপনাকে দেখছে আপনাকে চিনছে চেনার পরেও আপনাকে পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে তারিয়ে দিয়েছে কেমনে আমি স্যারের কাছে আবার যাব এই কথা শোনা তুই বাবার মাথায় যেন আসমানটা ভেঙে পড়েছে ডাক দিয়ে বলে মালিক এক খাবার খবর সন্তানকে পড়া লেখা করাইছি যে সন্তানের জন্য রিক্সা চালাইয়া সার বানাইছি আজকে আমাকে কে পশু দা দিয়ে তারিয়ে দেয় আপন আমার সন্তানটা বুঝে না বুঝে না ওকে তুমি বুঝ দান করে দিও ওকে মিহায় দায়াত দান করে দিও এই বলে 500 টাকা দরওয়ানের হাতে দিয়ে বাবা চুখের পানি মুচে মুচে চলে আসতেছে বাড়িতে এদিকে দুখিনী মা দরজাটা কুইলা তাকাইয়া রয়েছে কখন স্বামী আসবে আর তার কাছ থেকে জানতে পারবে সন্তান কেমন আছে এবার দরজার দিকে তাকাইয়া দেখে স্বামী পিট পিট করে পা দিয়ে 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 আসতে আসতে আসতেছে মা দুখিনী দৌড় দিয়ে স্বামীকে জড়াইয়া ধরে ডাক দিয়া বলে স্বামী বলো আমার সন্তানকে তুমি কেমন দেখছো কি অবস্থা আছে ও কেমন আছে বাবা তো কোনো কথাই বলে না বারবার অনুরোধ করতেছে বাবার ঠোঁট দুইটা টপ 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 করে কাঁপতেছে ঝর্ণার মতন টপ টপ করে পানি পড়ে মা ডেকে বলে স্বামী তুমি কেন কান্না করতেছো কেন কান্না এবার স্বামী ডাক দিয়ে বলে বিবি তোমার সন্তান বস্তু বড় অফিসার বাবার সাথেও দেখা করার টাইম নাই বাবার সাথেও দেখা করার তার সুযোগ নাই এই কথা শোনা মাত্রই মা দুঃখিনি চুকির পানি ছেড়ে দিয়া মাটিতে গড়া গড়ি করে আর কান্না করতেছে আর ডাক দিয়ে বলে আল্লাহ এই সন্তানের জন্য জীবন যৌবনটা শেষ করে দিলাম যেই সন্তানের জন্য এত কিছু করলাম সেই সন্তান কেমনে আমাকে ভুলে রয়েছে আল্লাহ তাআলার কাছে বিচার দিল আল্লাহ তুমি আমার সন্তানকে হেদায়েত দান করে দাও আমার সন্তানকে তুমি হেদায়েত দান করে দাও আমার ভাইরা আল্লাহ তাআলা হেদায়েতের মালিক হেদায়েতের মালিককে শুরুতেই বলেছিলাম হেদায়েতের মালিককে আল্লাহ দিয়েছে হঠাৎ করে একদিন মোবাইলের ভিতরে পিতা মাতার খেরার মতের বয়ান শুনতেছে সন্তান মনের ভিতরে অনুশোচন আসলো অনুশোচন আসলো ডাক দিয়ে বলে আল্লাহ যে বাবা জন্য এত কিছু করলো এত কুরবানি করেছে সেই সব বাবা আমাকে কেমনে বলে থাকবো এই বলার পরে বাবা আমাকে দেখার জন্য সন্তান রওনা করেছে গ্রামের বাড়িতে আমার ভাইরা অনেক দূরের পথ বাড়িতে যাইতে যাইতে গ্রামের শহরে যেতে যেতে অনেক রাত হয়ে গেছে কোনো রিক্সা নাই কোনো ব্যান নাই কোনো গাড়িও নাই নাই লোকেরা ডেকে বলে যুব এই রাতে কোনো ভ্যান পাবানা গাড়ি পাবানা সবাই বাড়িতে গিয়ে কিনারায় একটা মানুষ একটা রিক্সা নিয়ে গভীর রজনী পর্যন্ত প্রতিদিন দাঁড়াইয়া তাকে খেপটানে যাও যাও তার কাছে গিয়া দেখতে পারো তোমাকে বাড়িতে গিয়া পৌঁছাইয়া দিবে যুবক চলে গেল সেখানে যুবক জানে না এই লোকটাই তার বিদ্যা বাবা সন্তান খোঁজ নেওয়ার কারণে একবার রিক্সা নিয়ে নামছে রাত্রবেলা রিক্সা চালায় সন্তানের সম্মানের দিকে তাকাইয়া মানুষ সন্তানকে গালি দিবে এই জন্য রাত্রবেলা রিক্সা চালাইতেছে এবার সন্তান সেই বাজারের কিনারা এগিয়ে ডাক দিয়ে বলতেছে এই খালি এদিকে আয় বাবার মাফলার পেছানো সন্তান বাবাকে দেখে চিনতে পারে না কিন্তু বাবা তো সন্তানের কণ্ঠ শোনার সাথে সাথে চিনতে পারছে পৃথিবীতে এমন কোন বাবা মা নাই যে বাবা মা সন্তানের কণ্ঠ চিনবে না কথা বলেন ঠিক কিনা এবার বাবায় ডাক দিয়ে বলে ভাই ও স্যার আপনি কোথায় যাবেন কার কাছে যাবেন বলে অমুক গ্রামে যাব কয় টাকা ভাড়া এবার বাবা মাফলার পেশা নু চেহারাটা নিচের দিকে দিয়া চোখের পানি সেরে দিয়া ডাক দিয়া বলে সা কত মানুষের কাছ থেকে ভাড়া নিলাম আজকে আপনার কাছ থেকে আমি ভাড়া নিমুডা আর মনে মনে বলতেছে সা তোমাকে কত কান্দে করে করে কত কান্দে করে করে ঘুরাইছি কোনো দিনও ভাড়া চাই না কতদিন রিক্সায় উঠাইছি কোনো দিনও ভাড়া চাই না আজকে আমি তুমি সন্তানের কাছ থেকে ভাড়া নিব না এবার সন্তানকে উঠাইছে সার বইলা রিক্সায় বাবায় বাবা রিক্সা নিয়ে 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 চালাইতেছে সামনে আগায় কিন্তু বিদ্যা বাবা ঠিক মতো অসুস্থ মানুষ পারে না চালাইতেও আবার অসুস্থ শরীর আস্তে আস্তে চালায় সন্তান পিছন দিক থেকে ধাক্কা দিয়ে বলে এই বেটা জোরে চালা সামনে কত দূর যাওয়ার পরে আবার সন্তান ধাক্কা মারছে এই বেটা জোরে চালা এই কথা বলার পর বাবা আর নিজের গোপন কষ্টগুলো আর গোপন রাখতে পারে রিক্সা থেকে না ডাক বলে আপনার লাইটটা একটু আমার দিকে মারেন লাইটটা মারার পরে খুইলা দিয়া বলে সন্তান দেখো আমাকে তুমি চিনতে পারো কেরা তোমাকে সার বাড়াতে গিয়া আমার জীবনটা আমি শেষ করে ফালাইছি তোমার মা বড় অসুস্থ ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ওষুধের খরচ যোগাইতে পারি না শেষ পর্যন্ত একটা ভাঙ্গা রিক্সা কিনে রাত্রবেলার নাইট কোস গুলোর ভাড়া টানি আল্লাহ একবার বলে এমন কোন পৃথিবীতে আসে নাই এজন্য পিতা মাতা মা বাবা তোমার জন্য মুমিন জান্নাত মা বাবা তোমার জন্য জাহান্নাম মা যদি বদয়া করে জাহান্নামে যাইবা মা বাবা যদি দোয়া করে জান্নাতে যাইবা এরে মুমিন এই জন্য আজকে যুবকদের হাত দোকানা দেখতে চাই দুইটা হাত জাগাই ওয়াদা করবা আর জীবনে বাবা মার সাথে খারাপ আচরণ করবো না আল্লাহু আকবার নারায়ণ তাকবীর আল্লাহ তাআলা যারা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেছে যারা বিদায় হয়ে গিয়েছে পিতা মাতা তাদেরকে তুমি মাফ করে দাও ক্ষমা করে দাও আয়ং আল্লাহ ল যাদের পিতা মাতা আছে আসে তাদেরকে